ভবে কেউ কারো নাই দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নাই দুঃখের দুঃখী, আল্লাহ ভলো মনেরে পাখি একবার মৌলা ভলো মনেরে পাখি। ওরে আসলাম ভবে যাইতে হবে, কখন যাইব কেউ কি বলতে পারবে? আমি আসলাম ভবে যাইতে হবে, আমি কখন উড়াল দিব কেউ কি বলতে পারবে? এই দুনিয়ায় কেউ কি রবে, এই দুনিয়ায় কেউ কি রবে? দেখ না রে মন যাচাই করে, আল্লাহ ভলো মনেরে পাখি একবার মৌলা ভলো মনেরে পাখি। ভবে কেউ কারো নাই দুঃখের দুঃখী, ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ ভলো মনেরে পাখি একবার মৌলা ভলো মনেরে পাখি একবার মৌলা ভলো মনেরে পাখি একবার দিলে আল্লাহ ভলো মনেরে পাখি। এই দুনিয়াতে কেউ কি রবে বলো পাখি?